আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে বাটারফ্লাই তিনটি সাইজের সিলিং শট রিভিউ নিয়ে হাজির হলাম। সাথে নিয়ে আসলাম ম্যাগনেট হোল্ডার অ্যামো রাখার জন্য। তো আমি একে একের বিস্তারিত বলবো। প্রথমে চলে যাচ্ছি, এটা 9 সেন্টি সিলিং শট। দেখুন খুবই সুন্দর এবং মসৃণ। এই যে সিলিং শট, এখানে লেখা আছে বাটারফ্লাই, তো খুবই সুন্দর। এই যে এখানে দেখুন, এখানে মার্ক করা আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই যে খুবই সুন্দর। আপনাদের সঙ্গে শুধু একটি এলেন কি পেয়ে যাবেন, এই যে সাথে একটি ব্যাগ পেয়ে যাবেন। সিলিং শট রাখলে কোনো ক্র্যাশ পড়বে না, খুবই সুন্দর। আপনারা এই যে ম্যাগনেট হোল্ডার নিতে পারেন। অনেক সময় পকেটে অ্যামো রাখলে বের করতে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনারা প্যান্টের লুপের সঙ্গে এই অ্যামো হোল্ডারটা ঝুলিয়ে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে অ্যামো রাখতে পারবেন। এই যে দেখুন, এটি 8 সেন্টি সিলিং শট, খুবই সুন্দর। প্রথমে এই বাটারফ্লাই সিলিং শট বাজারে আসছিল শুধু 9 সেন্ট হিসাবে। এখন এর সাইজ আপনার 4টি সাইজ পাওয়া যায়। আমার কাছে আপনার 3টি সাইজ পেয়ে যাবেন, 9, 8 এবং 75, মানে 7.5 সেন্টি। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলা নিতে আগ্রহী বা ইচ্ছা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের SMS reply দেব। প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা একটি করে এলেন কি এবং এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলা পেয়ে যাবেন। এটা মকমলের ব্যাগ, খুবই সফট। আপনারা এই সিলিং শট রাখলে ক্র্যাশ পড়বে না। এই যে দেখুন অ্যামো হোল্ডার খুবই সুন্দর এবং মজবুত। এই অ্যামো হোল্ডারগুলা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলা চলে আসলাম 7.5 সেন্টি সিলিং শটে। দেখুন এটি 7.5 সেন্টি সিলিং শট, এর কিছু ফারাক দেখায়। এই যে দেখুন আপনাদের লম্বায় কিন্তু সমান, শুধু চওড়াতে কম বেশ, কারণ এটি যাদের হাতের এই পাঞ্জা ছোট তারা 7.5 কিংবা 8 সেন্টি সিলিং শট ইউজ করতে পারেন। একজনের কাছে একরকমভাবে ভালো লাগে। তো যাদের যে সাইজ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ স্লিংশট ওয়ার্ল্ড থেকে ঘুরে আসতে পারেন নতুন নতুন প্রোডাক্টের আপডেট রিভিউ পেতে, এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।